তাল দেখেন, তাল কত মানে সব পেকে গেছে। হ্যাঁ, বেশ কিছু গাছে কিন্তু এভাবে সুন্দর সুন্দর ফল ধরে আছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো বর্তমানে আমি এমন একটা জায়গায় আছি যেখানে তাল গাছে ভরা এবং পাকা পাকা তালও আপনাদেরকে দেখাবো। তো সারি সারি এই সাইটের গাছগুলো দেখে এত ভালো লাগলো, তো আপনাদেরকে আমি দেখাবো। জাস্ট ওই সাইডটি দেখুন, ওইখানে কিন্তু ওটা হচ্ছে মেন রোড, ওটা হচ্ছে রাজগঞ্জ টু পুলেরহাটের রোড। আর আমরা বর্তমানে যাব গোয়ালদার মাঠপাড়ার দিকে, অর্থাৎ এটাকে বলে পশ্চিমপাড়া। তো এখান থেকে আমি সামনে আপনাদেরকে একটু দেখা লাগবে, এই যে তাল গাছের সারি সারি, একটু সামনে ওই দিক দেখেন কত দূর পর্যন্ত আছে। আমি জাস্ট সামনে আপনাদের একটু এগিয়ে হাঁটতে হাঁটতে যাবো আর এক সাইডে দেখাবো। এটা আসলে মানে একেবারে খারাপ না, খুব সুন্দর একটা পরিবেশ। কিছু তাল গাছ অলরেডি মারা গিয়েছে বা নষ্ট হয়ে গিয়েছে, এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন। আর বেশ কিছু তাল গাছে তাল ধরেছে বা তাল হয়, এই যে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি তাল পেকে গিয়েছে। এখানে এত ক্লিয়ার দেখা যাচ্ছে না, আমি ওই সাইডে আরও অনেক আছে, তখন সেটা আপনাদেরকে দেখাবো। জাস্ট আমার সাথে একটু হাঁটতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এখানকার তাল অলরেডি শেষ হয়ে গেছে, এই যে দেখেন। আর সামনে এখানে চলুন ধাপে ধাপে অনেকগুলো তাল গাছ এভাবে আপনি দেখতে পাবেন। প্রতিটা তাল গাছেই কম বেশি তালে ভরা আছে। এই যে দেখুন এখানেও টুকটাক তাল এখানেও ধরেছে, এইখানে দু একটা মর্দা তাল গাছ আছে। হ্যাঁ, আর সব থেকে বেশি সামনের একটা তাল গাছ, আমি তো টোটালি দেখে অবাক, এত এত তাল ধরেছে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মদ্দা তাল গাছ, ঠিক আছে। আর যেগুলো ফল হয়েছে, এই যে এইখানে দেখুন, এই হচ্ছে কাহিনী তাল গাছের। আমি এই সাইডটিকে যদি দেখাই তাহলে আপনার ক্লিয়ার ধারণা পাবেন। এই দেখুন, ওয়াও, তাল দেখেন, তাল কত মানে সব পেকে গেছে। হ্যাঁ, সব পেকে গেছে। ও, এই যে অবস্থা তালের। এখন এখান থেকে তো এভাবে পড়ে, তো ঠিক আছে আমি একটু এই সাইডে যাই। আগে ছোটবেলায় খুব তাল আমরা ই করতাম, কুড়াতাম বলে না। তো এই হচ্ছে এখানে এরকম আসলে আপনারা এই ধান বই খেতে অনেক সময় তাল দেখতে পাবেন। আমরা এভাবে খুব কুড়াইছি, এভাবে খুঁড়তাম, তাল পাইতাম আর কি। তো এই হচ্ছে এখানকার গেল। এবার আরেকটু সামনে যাব। সামনে গিয়ে এখানে দেখেন এইভাবে বেশ ওই পর্যন্ত, হ্যাঁ এই পর্যন্ত লাস্ট ওই একটা তাল গাছ মরে আছে, ওই পর্যন্ত তাল গাছ দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আর এই সাইড থেকে তো দেখালাম, আর কয়েকটা জিনিস দেখাবো। এই সাইডে কিছু আর ওটার কি বলে, লেবু। দেখেন কি লেবু হয়েছে এখানে, দেখুন সুন্দর সুন্দর কিছু লেবু গাছ। এই যে লেবু দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছে হয়েছে, তারপরে পাশে এই গাছটা হয়েছে, এখানে ওই পাশে আছে, আমি দেখেছি বেশ কয়েকটা গাছ। আবার এইখানে দেখেন এই যে একটা গাছ, বেশ কিছু গাছে কিন্তু এভাবে সুন্দর সুন্দর ফল ধরে আছে, খুব দারুণ দারুণ। আসলে গ্রামগঞ্জেই কিন্তু এগুলো আপনি বেশি দেখতে পাবেন, ঠিক আছে। তো এটা ছিল আমাদের এই এটা মাঠ, আপনার পশ্চিমপাড়া যাওয়ার রোড। আমি এসেছিলাম গলদার একটা কাজে, জমি জায়গা সংক্রান্ত, সো ভাবলাম একটা ভিডিও করি এখানে। আর এদিকে আসলে সচরাচর আসলে ক্যামেরা আমার নিয়ে আসা হয় না, বাড়ির কাছে তো, বাড়ির কাছে ঘুরতে বলে না, বাড়ির কাছে অনেক সুন্দর হয়তো আছে, বাট সেইভাবে আমাদের দেখা পড়ে না, এই কারণে আর কি আমি কখন ক্যামেরা নিয়ে আসি নাই। তো আজকে যখন নিয়ে আসলাম তো দেখলাম যে আসলে এখানে আমি একটা ভিডিও দেওয়া যায়, খুব সুন্দর একটা ভিডিও করে ফেললাম। তা দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আর আমরা এখন বের হবো এই সাইড থেকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর এই দেখ এই সাইডেও আরও বেশ অনেক তাল গাছ আছে। তো ঠিক আছে, যদি কেউ আসতে চান এই সাইডে চলে আসবেন। আসার পরে যদি কেউ চায় ছবি টবি তুলবো বা ভিডিও করবো, তারা এখান থেকে করতে পারেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching my video. Bye bye, take care, আল্লাহ হাফেজ।